বন্ধুরা, আপনারা কি জানেন কিসের রস ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে? নিয়মিত ভুট্টা খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? মানুষ সবথেকে শেষে কোন ফল খাওয়া শিখেছিল? 2008 সালে ভোট চালু হয় কোন দেশে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি পুরোটু দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। একটি মানুষ দিনে কতবার নিঃশ্বাস নেয়? 5000 বার, 10,000 বার, 15,000 বার, 20,000 বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20,000 বার। ফিফা বিশ্বকাপ ট্রফিতে কত কেজি সোনা থাকে? 6 KG, 5 KG, 2 KG, 8 KG. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 কেজি। কোন দেশে কোনো রকম ঘাস নেই? Switzerland, Greenland, Iceland, Netherland. এখানে সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড। একটি ঘোড়া কত বছর পর্যন্ত বেঁচে থাকে? সঠিক উত্তরটি হবে 20 থেকে 30 বছর পর্যন্ত একটি ঘোড়া বেঁচে থাকে। বন্ধুরা, আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কালো পতাকা কিসের প্রতীক? দুঃখের, শান্তির, শোকের। এখানে সঠিক উত্তরটি হবে শোকের প্রতীক। গাছ কোন রঙের আলোতে সবথেকে বেশি খাবার তৈরি করে? সঠিক উত্তরটি হবে নীল, লাল এবং কমলা রঙের আলোতে। রাতে মুখে কোন তেল ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? নিমের তেল, নারকেল তেল, অলিভ অয়েল। এখানে সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। জলাতঙ্ক রোগটি কোন মহাদেশের সবথেকে বেশি হয়ে থাকে? আফ্রিকা মহাদেশ, এশিয়া মহাদেশ নাকি ইউরোপ মহাদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকা মহাদেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের কত টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? 1 টাকা, 5 টাকা, 10 টাকা।
এখানে সঠিক উত্তরটি হবে 1 টাকার নোটে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আরশোলা আছে? চীন, জাপান, সৌদি আরব, উত্তর কোরিয়া দেশে। এখানে সঠিক উত্তরটি হবে চীন দেশে। অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? ইমু পাখি, পেঙ্গুইন, হামিংবার্ড, ঈগল পাখি। এখানে সঠিক উত্তরটি হবে ইমু পাখি। বন্ধুরা, আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আলোর শহর বলা হয় কোন শহরকে? নিউ ইয়র্ক, প্যারিস নাকি লন্ডন? এখানে সঠিক উত্তরটি হবে প্যারিস। পরবর্তী প্রশ্ন, কোন দেশের জাতীয় বই রামায়ণ? নেদারল্যান্ড, থাইল্যান্ড, ভারত, নেপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ড। নিয়মিত ভুট্টা খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? মাইগ্রেন, এনিমিয়া, ডায়াবেটিস, হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনিমিয়া। পরের প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? জাম পাতা, ধনে পাতা, লেবু পাতা, তেঁতুল পাতা। এখানে সঠিক উত্তরটি হবে ধনে পাতা। রাশিয়া দেশের আকার কোন গ্রহের আকারের সমান? শনি, মঙ্গল, ইউরেনাস, প্লুটো। এখানে সঠিক উত্তরটি হবে প্লুটো গ্রহ। পাকিস্তানের মুদ্রাকে কি নামে ডাকা হয়? রুপি নাকি টাকা? এখানে সঠিক উত্তরটি হবে পাকিস্তানের মুদ্রাকে রুপি নামে ডাকা হয়। কোন দেশে সবথেকে বেশি নদী আছে? ইংল্যান্ড, বাংলাদেশ, সৌদি আরব, চীন।
এখানে সঠিক উত্তরটি হবে বাংলাদেশে। মানুষ সবথেকে শেষে কোন ফল খাওয়া শিখেছিল? নারকেল, আপেল, শাক আলু, খেজুর। এখানে সঠিক উত্তরটি হবে নারকেল। রাতের বেলা রুটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, কিসের রস ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে? পুদিনা পাতার রস, নিম পাতার রস, আখের রস। এখানে সঠিক উত্তরটি হবে আখের রস। পেয়ারা খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? আলসার, হাঁপানি, থাইরয়েড, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন ভিটামিন গায়ের রং ফর্সা ও সুন্দর করতে সাহায্য করে? Vitamin K, vitamin C, vitamin A, vitamin E. এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। খাবার খাওয়ার কত মিনিট আগে জল খেলে গ্যাস হওয়ার সম্ভাবনা কমে যায়? 10 minute, 20 minute, 30 minute, 40 minute. এখানে সঠিক উত্তরটি হবে 20 মিনিট। মানুষের চোখের জল কত রকমের হয়ে থাকে? এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম। এখানে সঠিক উত্তরটি হবে তিন রকম। পরের প্রশ্ন, 2008 সালে ভোট চালু হয় কোন দেশে? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। এখানে সঠিক উত্তরটি হবে ভুটান দেশ। আজকের সর্বশেষ প্রশ্ন, ঘাম ঝরবে, খাট ভাঙবে, তবুও বীর্য বের হবে না কি খেলে? কালো জিরা, পুদিনা পাতার রস, মধু, অ্যালোভেরা জুস। এখানে সঠিক উত্তরটি হবে মধু ও কালো জিরা খেলে। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।